আমি শুরুতেই একটু তারেক রহমান সাহেবের একটি আবেগঘন পোস্ট যেটি তিনি গতকালকে করেছেন, অর্থাৎ শনিবারে, তার অংশবিশেষ, পুরোটা আমি না পড়ে অংশবিশেষ পড়ে শোনাতে চাই। এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এখানে কয়েকটি শব্দ আমি একটু সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে চাই। একটি হচ্ছে অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় এক্ষেত্রে সিদ্ধান্ত নেয়ার, আর স্পর্শকাতর বিষয় বর্ণনার অবকাশও সীমিত। সরকারের পক্ষ থেকে যদি বলি যে প্রেস সচিব প্রধান উপদেষ্টা শফিকুল আলম, তিনি কিন্তু গতকালকেই তার ফেসবুক পোস্টে একটি জবাব দিয়েছেন এবং এখানে তিনি উল্লেখ করেছেন যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। এবং তিনি তার আগে বলেছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা এটা তার কাছে জানতে চেয়েছেন। অবশ্য কারা জানতে চেয়েছে তা এটা স্পষ্ট নয় এবং তার জবাবে তিনি বলেছেন কোনো বিধিনিষেধ নাই। আমি একটু বিস্তারিত আলোচনায় করছি এ কারণে প্রেক্ষাপটটা বোঝার জন্য। আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একটি অনুষ্ঠানে ছিলেন, সেখানেও এই প্রশ্নটি এসছে এবং সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারেক রহমান চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস নিতে দিতে পারবো। আমরা তার ভিডিওটা একটু দেখে নিই, উনি কি বলেছেন যে সেটা একটু দেখি।
তাকে যদি যদি আসতে হয় কি পদ্ধতিতে আসবেন, এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আমরা একই সঙ্গে বিএনপি নেতা রুহুল কবির রিজভী আজকে একটা কথা বলেছেন প্রেস কনফারেন্সে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে, সেটিও যদি একটু দেখানো সম্ভব হয় দেখে ফেলি।
তাদের কাছে কোনো আপডেট নাই, যথাসময়ে এবং যখন ইয়ে হবে মানে উপযুক্ত মনে হবে ওনার আসার, সেটা তিনি করছেন।
জি, রিজভী সাহেবের কথা একটি স্পষ্ট যে উপযুক্ততা একটি বড় প্রশ্ন। অ্যাডভোকেট ফাহিমা নাসরিন মুন্নি, আপনাকে দিয়ে শুরু করি।
একটি বিষয় হচ্ছে যে ওনার নিয়ন্ত্রণটি পুরো তারেক রহমান সাহেবের হাতে নেই এবং এটি স্পর্শকাতর বিষয়, যেটা তিনি বিস্তারিত বলতেও চান না, সেটি খুব স্পষ্ট করেছেন। আরেকটি বিষয় হচ্ছে অবারিত নয়। আবার রিজভী সাহেব বললেন যে উপযুক্ত সময় তিনি ফিরে আসবেন। সরকারের দিক থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি যে তারেক রহমান সাহেব চাইলে একদিনই তারা পাসটা দিতে পারেন, ট্রাভেল পাস, এবং কোনো বাধা নাই। তাহলে বাধাটি কোন দিক থেকে আপনারা কিছু বুঝতে পারছেন?
আপনাকে ধন্যবাদ। দেখেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত কয়েকদিন ধরে অত্যন্ত অসুস্থ অবস্থায় রাজধানীর একটি হাসপাতালে আছেন। এখন ওই ওনাকে নিয়ে এবং দেখা ছেলে মায়ের সাথে যেই সম্পর্ক, এটা ব্যক্তিগত। আর আরেকটা বিষয় যেটা আপনি বলেছেন সেটা হচ্ছে রাজনৈতিক যেই ইস্যুগুলো, রাজনৈতিক যেই বিষয়গুলো আছে, যে সরকারের রেসপন্স এখন হয় কি, আমরা তো চাই এবং উনি নিজেও চান, উনি দেশে আসতে চান, কারণ উনি তো নির্বাচন করবেন বগুড়ার একটি আসন থেকে, আপনারা দেখেছেন, এবং আমাদের দলের যেই নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হওয়ার কথা। এখন সাবেক প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী যখন এইরকম একটা অবস্থায় আছেন, তখন ওনার জ্যেষ্ঠ পুত্র এবং একমাত্র পুত্র বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দেশে ফেরা নিয়ে যে মনে হচ্ছে একটা গভীর একটা অবস্থা তৈরি করছে, তৈরি হয়েছে, এমন একটা নকশা যেন অভিযোগ উঠছে আইনি জটিলতা নয়, কি জটিলতা, জটিলতাটা কি? একটা অন্তর্বর্তী সরকার, ওনাদের যিনি মুখপাত্র আছেন শফিকুল আলম সাহেবের যে বক্তব্য, তাহলে কোনো অংশের কারো কারো কোনো ইয়ে আছে কিনা, কোনো রিজার্ভেশন, কোনো কথা, সেটা আমাদের দেখবার ব্যাপার আছে। দেখেন, হয়তো এমনও হতে পারে, অনেক সময় হয় যে কখনো কোনো কর্নার থেকে কেউ হয়তো চাইছে না যে এখনই রাজনৈতিক যে হাল ধরা এই টাইমে, নিরাপত্তার অজুহাত বলুন কিংবা আরও বিভিন্ন কতগুলো লেম এক্সকিউজ এনে নানান রকম বিষয় হতে পারে। প্রত্যাবর্তনের পক্ষে যেমন আমাদের কোটি কোটি বাংলাদেশের মানুষ আমরা আছি, দল মত নির্বিশেষেই আছি, আবার কেউ কেউ কোনো কোনো সেকশন সেটা আপনার বিপক্ষে প্রত্যাবর্তনের হতে পারে। এখন দেখেন, ওয়ান ইলেভেনে আমরা কি দেখেছিলাম, মাইনাস টু একটা ফর্মুলা ছিল না? এখন এই আজকে দুই হাজার পঁচিশে এসে আমরা দেখছি যে এইরকম কোনো একটা কর্নার থেকে যে রাজনীতি থেকে মাইনাস কাউকে করবার একটা পুরনো ছক নতুন করে সামনে আনা, সেই রকম কোনো কিছু হচ্ছে কিনা, ছক বাস্তবায়নের চেষ্টা কেউ করছে কিনা।
এটা দেখতে হবে।
আপনি তো প্রশ্ন করছেন একটু আর
আমি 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 বলছি এখানে দেখেন, এটা এমন না যে আমি আপনাকে এই জিনিসটা এতটাই আপনার কমপ্লেক্স যে এটা আমি আপনাকে একেবারে মানে হোয়াইটকে হোয়াইট ব্ল্যাককে ব্ল্যাক বলবো, it doesn't work in that way.
জি জি আচ্ছা
সংস্কার সংস্কারের নামে অন্তর্বর্তী সরকারের একটা কালক্ষেপণ আমরা দেখছি। এই যে বিভিন্ন গণভোট আগে না পিআর আগে, এটা এরকম কতগুলো বিষয় আছে। এখন এখানে কারো আমাদের উপস্থিতি কিংবা রাজনৈতিক প্রভাব তো থাকবেই। রাজনৈতিক যেই এখন ডামাডোল, আমরা মনে করি যে এখন দেশে ফেরার মূল যেই বাধা সেটা সেটা নিয়ে এইভাবে কোনো কথা না, যেটা আমাদের রিজভী ভাই বলেছেন উপযুক্ত সময়ে উনি আসবেন। তো ফেরার পথে আমরা সেটাই মনে করছি যে তফসিল ঘোষণা হবে সামনে নির্বাচন, তফসিল ঘোষণার আগে আসা, ভোটার হওয়া, নির্বাচনে অংশগ্রহণ করা, আর এখন ওনাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা এক জিনিস, আর অন্যান্য কোনো অজুহাত দেখানো সেটা কিন্তু ভিন্ন।
জি
আর সেটা মধ্যে আমরা মনে করি যে কাউকে দূরে রাখার কিংবা মাইনাস করবার কোনো পরিকল্পনা আজকের দিনে এটা আসলে বাস্তবসম্মত কখনোই নয়। এখন আমরা মনে করি যে উনি যেই মুহূর্তে বাংলাদেশের মাটিতে আসবেন, বাংলাদেশের মাটিতে পা দেবেন, যত রকম ইকুয়েশন, যত রকম মনে মনে মনকলা যারাই খাচ্ছে, যেই কর্নার থেকে যেই এজেন্ডা নিয়েই তারা আছে, সব কিছু কর্পূরের মতো উড়ে যাবে।
আমরা।